বারবার জিনিস হারানো শুভ না অশুভ ইঙ্গিত? জানুন কোন গ্রহ দায়ী এর জন্য। অনেক সময় মানুষ জেনে বুঝে তাদের অনেক মূল্যবান জিনিস হারিয়ে ফেলে। এটি একটি সাধারণ ঘটনা, কিন্তু যদি বারবার জিনিস হারাতে থাকেন তাহলে গ্রহ নক্ষত্রের গতিবিধিও এর পিছনে কারণ হতে পারে। জ্যোতিষীরা বলছেন যে যদি কোনো ব্যক্তির জিনিস ক্রমাগত হারিয়ে যেতে শুরু করে তবে এটি গুরুত্ব সহকারে নেওয়া গুরুত্বপূর্ণ। অনেক সময় গ্রহ নক্ষত্রের গতিবিধি পরিবর্তনও জিনিস হারানোর জন্য দায়ী। জিনিস কখন হারায়? জ্যোতিষশাস্ত্র অনুসারে ষষ্ঠ, একাদশ এবং দ্বাদশ ঘরে জিনিসের ক্ষতির সঙ্গে সম্পর্কিত। স্থানান্তরিত চন্দ্র চতুর্থ, অষ্টম বা দ্বাদশ ঘরে থাকলে জিনিস হারিয়ে যেতে পারে। রাহু এবং চন্দ্র মিলিত হলে জিনিস হঠাৎ হারিয়ে যায়। শনি বা মঙ্গল যদি এর সঙ্গে জড়িত থাকে তবে জিনিসগুলি পাওয়া যায় না। তবে শুক্র, বৃহস্পতি বা শুভ গ্রহ যদি এতে উপস্থিত থাকে তবে জিনিস পাওয়া যায়। সাধারণত শনিবার হারিয়ে যাওয়া জিনিসগুলো হয় খুঁজে পাওয়া যায় না বা অনেক দেরিতে পাওয়া যায়। জিনিস বারবার হারায় কেন? জ্যোতিষীরা বলেন আপনার কুণ্ডলিতে রাহু, কেতু বা বুধের দশা থাকলে এই ঘটনা ঘটতে পারে। অথবা যদি শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলে এবং আপনার রাশি বৃষ, কন্যা বা মকর বা কর্কট, বৃশ্চিক, মীন হয়, তাহলে জিনিস হারানোর প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আপনার মূলাঙ্ক শূন্য দুই, শূন্য চার বা শূন্য আট হয় বা আপনার যদি বাদামি রঙের কুকুর থাকে বা কালো গাড়ি থাকে তাহলে এটা হতে পারে। জিনিস হারানো বা খুঁজে পাওয়া শুভ নাকি অশুভ? জিনিস হারানো বা খুঁজে পাওয়া গ্রহের অবস্থান সম্পর্কে বলে। সোনা হারানো শুভ নয়, কিন্তু পাওয়াটা শুভ। এছাড়া আয়না বা রুমাল হারানো শুভ নয়, তবে খুঁজে পাওয়া শুভ। পোশাক হারানো মোটেও শুভ নয়, এটি কিছু অসুস্থতা নির্দেশ করে। রত্ন হারানো শুভ, এটি একটি বড় বাধা এড়ায়। একটি শুভ অনুষ্ঠানের সময় প্রসাধনী হারানো আপনার সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।